এই পার্থিব দুনিয়ার মোহে পড়ে আমরা আমাদের প্রিয়জন মারা যাবার কিছুদিন পরই হয়তো তাদের কথা ভুলে যাই। আমরা ভুলে যাই কবরের সাইটও আমাদের মৃত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং ভালোবাসার মানুষদের জন্য সামান্য কিছু সময় ব্যয় করে আমরা এমন কিছু করতে পারি যা তাদের কবরের জীবনকে শান্তিময় করে তুলবে। আমরা কি জানি, আমরা যদি তাদের জন্য সামান্য কিছু আমলও করি, তাহলে সেই আমল তাদের কাছে পৌঁছে যাবে এবং তাদের কবরের আজাব কমিয়ে দেবে। সেই সামান্য সময় কি আমাদের আছে? আমরা যদি আমাদের প্রিয়জনদের জন্য কোনো দোয়া বা আমল না করি, তাহলে আমরা যখন অন্ধকার কবরে শায়িত থাকব, তখন কি আমাদের জন্য কেউ দোয়া করবে?
একজন মানুষের জন্ম যতটা আনন্দের, তার মৃত্যু তার চাইতেও অধিক বেদনার। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে প্রিয়জন যখন আমাদের ছেড়ে চলে যান, তখন আমাদের মনে এক গভীর শূন্যতা সৃষ্টি হয়। আমরা তাদের জন্য কিছুই করতে পারি না। এই অনুভূতি আমাদের হৃদয়কে ব্যথিত করে। কান্না ছাড়া আমরা আর কিছুই করি না। কিন্তু Islam আমাদের এই শিক্ষা দেয় না। Islam বলে, মৃত্যুর পর আমাদের প্রিয়জনদের সাথে আমাদের সম্পর্ক শেষ হয়ে যায় না, বরং এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহাবিশ্বের স্রষ্টাকর্তা মহান আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এমন কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব যা আমরা মৃত ব্যক্তির জন্য করতে পারি। এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্য নয়, বরং আমাদের ভালোবাসার মানুষদের জন্য কিছু করার এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা।
প্রথম অধ্যায়, মৃত্যুর পর আত্মার অনন্ত যাত্রা ও কবরের জীবন। মৃত্যুর সঙ্গে সঙ্গেই শুরু হয় এক নতুন যাত্রা, আত্মার অনন্ত যাত্রা। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর ফেরেশতা যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে তোমাদের জান কবজ করবে, অতঃপর তোমরা তোমাদের রবের কাছে প্রত্যাবর্তিত হবে। সূরা আস-সাজদাহ আয়াত এগারো। কবরের জীবনকে বারজাখের জগৎ বলা হয়। এখানে রূহ তার পার্থিব জীবনের আমল অনুযায়ী নেয়ামত অথবা আজাব ভোগ করতে থাকে। দ্বিতীয় অধ্যায়, মৃত ব্যক্তির জন্য করণীয় আমলসমূহ। আমাদের মৃত প্রিয়জনদের জন্য আমরা এমন কিছু আমল করতে পারি যা তাদের কবরের জীবনকে শান্তিময় করে তুলবে। আমরা অনেকেই জানি না যে এই আমলগুলো তাদের কাছে পৌঁছে যায় এবং তাদের কবরের আজাব কমিয়ে দেয়।
এক, দোয়া ও ইস্তিগফার, ভালোবাসার সবচেয়ে বড় উপহার। মৃত ব্যক্তির জন্য দোয়া করা হল ভালোবাসার সবচেয়ে বড় উপহার। আমাদের দোয়া তাদের কাছে পৌঁছে যায় এবং তাদের কবরের আজাব কমিয়ে দেয়। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ছাড়া: সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হয়, এবং নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সহি Muslim, হাদিস নম্বর এক হাজার ছয়শো একত্রিশ। এই হাদিসটি আমাদেরকে শেখায় যে আমাদের সন্তান যখন আমাদের জন্য দোয়া করে তখন আমাদের কবরের আজাব কমিয়ে দেওয়া হয়।
করণীয় আমলসমূহ। এক, কবর জিয়ারত ও দোয়া করা। কবর জিয়ারতের উদ্দেশ্য মৃত্যুকে স্মরণ করা। কবর জিয়ারতের প্রধান উদ্দেশ্য হল মৃত্যুকে স্মরণ করা। যখন আমরা কবরস্থানে যাই তখন আমরা আমাদের নিজেদের পরিণতির কথা স্মরণ করি। এটি আমাদের পরকালের জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। মৃত ব্যক্তির জন্য দোয়া করা। কবর জিয়ারতের আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা ও রহমত কামনা করা। কবর জিয়ারত সম্পর্কে কিছু হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিয়মিত কবর জিয়ারত করতেন এবং সাহাবীদেরকেও এর জন্য উৎসাহিত করতেন। সহি Muslim, হাদিস নম্বর নয়শত ছিয়াত্তর। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বর্ণনা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই রাতের বেলা কবরস্থানে যেতেন এবং মৃতদের জন্য দোয়া করতেন। সহি Muslim, হাদিস নম্বর নয়শত চুয়াত্তর। কবর জিয়ারতের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জিয়ারত করো, কারণ এটি তোমাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দেবে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার চুয়ান্ন। কবর জিয়ারতের আমল ও নিয়মাবলী। কবর জিয়ারতের কিছু নির্দিষ্ট আমল ও নিয়মাবলী রয়েছে যা আমাদের পালন করা উচিত। কবর জিয়ারতের দোয়া। কবরস্থানে প্রবেশ করার পর এই দোয়া কি পাঠ করা সুন্নাত। বাংলা উচ্চারণ: আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়া আহলাল কুবুরি মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন, আনতুম সাবিকুন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন, নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়াহ। বাংলা অর্থ:
হে কবরের অধিবাসীগণ, Muslim ও মমিনদের মধ্য থেকে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আপনারা আমাদের আগে চলে গেছেন এবং ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর কাছে আমাদের এবং আপনাদের জন্য ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করি। কিবলার দিকে ফিরে দোয়া করা। কবরস্থানের সময়, কবর জিয়ারতের সময় কবরের দিকে ফিরে দোয়া করা নিষিদ্ধ, বরং কিবলার দিকে ফিরে দোয়া করতে হবে। কবরকে স্পর্শ না করা, কবরকে চুম্বন করা বা কবরের উপর বসা ইসলামে নিষিদ্ধ।
কবর জিয়ারতের নিষিদ্ধ আমল। কিছু কাজ রয়েছে যা কবর জিয়ারতের সময় কঠোরভাবেই নিষিদ্ধ। কবরের উপর ইবাদত। কবরকে ইবাদতের স্থান হিসেবে ব্যবহার করা, সেখানে সালাত আদায় করা বা সিজদা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। কবরে ফুল দেওয়া। কবরকে অতিরিক্ত সম্মান প্রদর্শনের জন্য ফুল দেওয়া, মোমবাতি জ্বালানো বা অন্য কোনো জিনিস স্থাপন করা নিষিদ্ধ। অতিরিক্ত শোক। অতিরিক্ত শোক বলতে কবর জিয়ারতের সময় উচ্চস্বরে বিলাপ করা বা অতিরিক্ত কান্নাকাটি করা, কাপড় ছেঁড়া, বুক চাপড়ানো, চুল ছেড়ে ফেলা এবং এমন কথা বলা যা আল্লাহর সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে। কবর জিয়ারত হল একটি পবিত্র আমল যা আমাদের মৃত প্রিয়জনদের জন্য দোয়া করার পাশাপাশি আমাদের নিজেদের জন্য পরকালের প্রস্তুতি নিতে সাহায্য করে। দুই, প্রতিদিন সালাতের পর মৃত ব্যক্তির জন্য দোয়া করা। সালাতের পর আল্লাহর কাছে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি, তাই প্রতিটি সালাতের পর আপনার মৃত ব্যক্তির জন্য বিশেষ দোয়া করুন। এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে তাদের গুনাহ মাফ এবং কবরের আজাব কমানোর জন্য প্রার্থনা করছেন। বিশেষ করে মা বাবার জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তিন, নিয়মিত আল্লাহর কাছে মৃত ব্যক্তির জন্য ক্ষমা চাওয়া। ইস্তিগফার বা ক্ষমা চাওয়া শুধু পাপ মোচনের জন্যই নয়, এটি আল্লাহর রহমত লাভের একটি উপায়। নিয়মিত ইস্তিগফারের মাধ্যমে আপনি আপনার মৃত ব্যক্তির জন্য আল্লাহর রহমত ও বরকত কামনা করছেন। যেমন আপনি দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমার এই প্রিয়জনকে ক্ষমা করে দাও, তার কবরকে প্রশস্ত করে দাও এবং তাকে কবরের আজাব থেকে রক্ষা করো।
দুই, সদকা, চলমান সোয়াব। সদকা হল এমন একটি আমল যা আমাদের মৃত্যুর পরেও আমাদের কবরে সোয়াব পৌঁছাতে থাকে। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দান হল এমন একটি দান যা মৃত্যুর পরও তার সোয়াব পৌঁছাতে থাকে। সহি Muslim, হাদিস নম্বর এক হাজার ছশো চৌষট্টি।
করণীয়: মৃত ব্যক্তির নামে একটি মসজিদ বা মাদ্রাসা নির্মাণ করা। একটি মসজিদ বা মাদ্রাসা নির্মাণ করা সদকায়ে জারিয়ার অন্যতম সেরা উদাহরণ। যতদিন পর্যন্ত মানুষ সেখানে সালাত আদায় করবে বা জ্ঞান অর্জন করবে, তার সোয়াব মৃত ব্যক্তির কবরে পৌঁছাতে থাকবে। একটি কূপ খনন করা বা পানি উত্তোলনের ব্যবস্থা করা। পানি একটি মৌলিক চাহিদা। একটি কূপ খনন করলে বা পানি উত্তোলনের ব্যবস্থা করলে যত মানুষ সেই পানি ব্যবহার করবে, তার সোয়াব মৃত ব্যক্তির আমলনামায় যোগ হতে থাকবে। একটি গাছ লাগানো। একটি গাছ লাগালে যতদিন তা ফল দেবে বা তার ছায়ায় মানুষ ও পশু পাখি আশ্রয় নেবে, তার সোয়াব মৃত ব্যক্তির কবরে পৌঁছাবে। একটি জ্ঞানভিত্তিক বই প্রকাশ করা। যদি মৃত ব্যক্তির নামে কোনো ইসলামিক অথবা জ্ঞানভিত্তিক বই প্রকাশ করা হয়, যা থেকে মানুষ উপকৃত হবে, তবে তার সোয়াবও মৃত ব্যক্তির আমলনামায় যোগ হতে থাকবে। তিন, হজ্জ ও উমরাহ পবিত্রতার যাত্রা। মৃত ব্যক্তির নামে হজ্জ ও উমরাহ করা একটি গুরুত্বপূর্ণ আমল। হাদিসের রেফারেন্স: এক মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, আমার মা হজ করার মানত করেছিলেন, কিন্তু তিনি মারা গেছেন, আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে হজ করো। সহি বুখারি, হাদিস নম্বর এক হাজার আটশো চোদ্দ। করণীয়: যদি কোনো মৃত ব্যক্তির হজ বা উমরাহ করার ইচ্ছা অপূর্ণ থেকে থাকে আর আপনার যদি সামর্থ্য থেকে থাকে, তাহলে আপনার অবশ্যই উচিত তাদের পক্ষ থেকে হজ্জ ও উমরাহ করা। চার, ঋণ ও ওয়াদা পূরণ, আত্মার মুক্তি। মৃত ব্যক্তির আত্মা ততক্ষণ পর্যন্ত মুক্ত হয় না যতক্ষণ তার ঋণ পরিশোধ না হয়। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যা আমরা অনেক সময় ভুলে যাই। হাদিসের রেফারেন্স: রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা তার ঋণের কারণে আটকে থাকে যতক্ষণ না তা পরিশোধ করা হয়। সুনান ই তিরমিজি, হাদিস নম্বর এক হাজার সাতশো নয়। করণীয়: মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করা। মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে, তবে তার সম্পদ থেকে বা পরিবারের সদস্যরা সেই ঋণ পরিশোধ করবে, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা তার ঋণের কারণে আটকে থাকে যতক্ষণ না তা পরিশোধ করা হয়। মৃত ব্যক্তির ওয়াদা পূরণ করা। যদি মৃত ব্যক্তি কোনো ওয়াদা করে থাকে, তবে সেই ওয়াদা পূরণ করাও তার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পাঁচ, কুরআন তিলাওয়াত, আলোর পথ। কুরআন তিলাওয়াত একটি গুরুত্বপূর্ণ আমল, যার মাধ্যমে আমরা মৃত ব্যক্তির জন্য সওয়াব পাঠাতে পারি। কোরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, এবং আমি কোরআন থেকে এমন কিছু অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রাহমত। সূরা আল ইসরা আয়াত বিরাশি। করণীয়: মৃত ব্যক্তির নামে কুরআন তিলাওয়াত করা। মৃত ব্যক্তির নামে কুরআন তিলাওয়াত করুন, যেন আল্লাহ এর সওয়াব আপনার মৃত প্রিয়জনের কবরে পৌঁছে দেন। কুরআন তেলাওয়াতের পর দোয়া করা। তেলাওয়াত শেষে আল্লাহর কাছে দোয়া করা যে, হে আল্লাহ, আমি যে কুরআন তেলাওয়াত করেছি এর সওয়াব আমার এই প্রিয়জনের কবরে পৌঁছে দেন। তৃতীয় অধ্যায়, সাধারণ ভুল ধারণা ও ইসলামের শিক্ষা। মৃত ব্যক্তির জন্য আমরা কিছু আমল করতে পারি, কিন্তু কিছু কিছু কাজ রয়েছে যা ইসলামে নিষিদ্ধ। এক, তৃতীয়, সপ্তম ও চল্লিশতম দিনে ভোজ। মৃত ব্যক্তির মৃত্যুর পর তৃতীয়, সপ্তম, চল্লিশতম দিন বা কোনো নির্দিষ্ট দিনে বিশেষ ভোজের আয়োজন করা ইসলামে অনুমোদিত নয়। এই প্রথাটি মূলত একটি সামাজিক রেওয়াজ, যার কোনো ভিত্তি কোরআন বা সাহি হাদিসে নেই। কেন এটি ভুল ধারণা? ইসলামে মৃত ব্যক্তির জন্য কোনো নির্দিষ্ট দিনে খাবারের আয়োজন করার নির্দেশনা দেওয়া হয়নি। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখন জাফারের রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়েছিল, তখন তিনি তার পরিবারের জন্য খাবার তৈরি করতে বলেছিলেন, কারণ তার পরিবার শোকাহত ছিল এবং তাদের পক্ষে খাবার তৈরি করা সম্ভব ছিল না। এটি ছিল শোকাহত পরিবারকে সাহায্য করা, মৃত ব্যক্তির নামে ভোজ আয়োজন করা নয়। আর্থিক বোঝা। এই ধরনের ভোজের আয়োজন অনেক সময় মৃত ব্যক্তির পরিবারের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দেয়, যা Islam সমর্থন করে না। সঠিক আমল: এই ধরনের ভোজের আয়োজন করার পরিবর্তে সেই অর্থ দিয়ে যদি সাদাকা করা হয়, তাহলে তার সওয়াব সরাসরি মৃত ব্যক্তির কাছে পৌঁছায়। দুই, অতিরিক্ত শোক। মৃত ব্যক্তির জন্য শোক করা মানুষের একটি স্বাভাবিক প্রবৃত্তি এবং ইসলামে তা অনুমোদিত। তবে এই শোকের একটি নির্দিষ্ট সীমা আছে, যা অতিক্রম করা ইসলামে নিষিদ্ধ। অতিরিক্ত শোক কি? অতিরিক্ত শোক বলতে উচ্চস্বরে বিলাপ করা, কাপড় ছেঁড়া, বুক চাপড়ানো, চুল ছিঁড়ে ফেলা এবং এমন কথা বলা যা আল্লাহর সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে। ইসলামে শোকের সীমা। ইসলামে শোক প্রকাশ করার জন্য তিন দিনের সময় নির্ধারণ করা হয়েছে। এই সময় মন খারাপ করা, কাঁদা এবং কষ্ট অনুভব করা স্বাভাবিক। তবে এর চেয়ে বেশি সময় ধরে অতিরিক্ত শোক করা এবং শোকের প্রকাশে বাড়াবাড়ি করা ইসলামে নিষিদ্ধ। কুরআন ও হাদিসের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা তোমাদের জন্য কষ্ট অনুভব করি, কিন্তু আমরা আল্লাহর সিদ্ধান্ত মেনে নেই। তিনি উচ্চস্বরে বিলাপকারীদের থেকে দূরে থাকতে বলেছেন।
তিন, মাজার পূজা একটি গুরুতর শিরক। মৃত ব্যক্তির কবরে মাজার পূজা করা, সেখানে ফুল দেওয়া, মোমবাতি জ্বালানো বা কোনো কিছু মানত করা Islam এ একটি গুরুতর শিরক ও বহুত্ববাদ। শিরক হল আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা। যখন একজন ব্যক্তি কোনো পীর, অলি বা অন্য কোনো মৃত ব্যক্তির কবরে গিয়ে তার কাছে কিছু চায় বা তাদের জন্য মানত করে, তখন সে আল্লাহর পরিবর্তে তাদের ইবাদত করে। এটি আল্লাহর সাথে শিরক করা। কোরআনের শিক্ষা। আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। কবরের উদ্দেশ্য। কবর জিয়ারত করার উদ্দেশ্য হল মৃত্যুকে স্মরণ করা এবং মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কবরকে কোনো পবিত্র স্থান মনে করে সেখানে ইবাদত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
উপসংহার, আমাদের জীবনের লক্ষ্য। মৃত ব্যক্তির জন্য আমরা যে আমলগুলো করি তা তাদের কবরের জীবনকে শান্তিময় করে তোলে। কিন্তু আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত এমনভাবে জীবনযাপন করা যাতে আমাদের মৃত্যুর পর আমাদের জন্য দোয়া করার জন্য আমাদের সন্তানরা থাকে। আমাদের সন্তানদের এমনভাবে ইসলামিক জ্ঞান ও আকিদার সাথে বড় করতে হবে যেন আমাদের মৃত্যুর পর যখন আমাদের সব সওয়াবের রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন আমাদের সন্তানদের দোয়া ও আমলই যেন আমাদের কবরের আজাব কমানোর জন্য সবচেয়ে বড় নেয়ামত হিসেবে কাজ করে। আল্লাহ্ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং আমাদের মৃত প্রিয়জনদের কবরের আজাব থেকে মুক্তি দিন। আমিন।
হে আল্লাহর বান্দারা, Islam এর গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।